ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের পারফরম্যান্সে ইতিবাচক ক্রিকেট বোর্ড; বাড়ছে মেয়াদ। প্রাথমিক আলোচনা হচ্ছে বলেও জানান সাবেক অধিনায়ক। টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে শোনালেন আশার বাণী। আইসিসি ইভেন্টের বাজে অভিজ্ঞতা থেকে বেরিয়ে আসতে চায় team management.
ব্যাটিং কোচ হয়ে জাতীয় দলে ফেরাটা রোমাঞ্চকর, তবে চ্যালেঞ্জও কম ছিল না। মাত্র একটা সিরিজ হলেও মোহাম্মদ আশরাফুলের আত্মবিশ্বাস বেড়েছে, বাংলাদেশ দলের সময়টা কেটেছে স্বপ্নের মতো।
ওভারঅল আমি বলবো যে আমি খুবই এনজয় করেছি, প্রত্যেক দিন শেখার চেষ্টা করেছি, দেওয়ার চেষ্টা করেছি।
মাহমুদুল হাসান, নাজমুল শান্ত, মুশফিকুর রহিম, লিটন দাসদের ব্যাটে রান। প্রথম ম্যাচটা বাদ দিলে টি টোয়েন্টি সিরিজেও দাপুটে পারফরমেন্স। টেকনিক বা টেকটিক্সের চেয়েও শিষ্যদের আত্মবিশ্বাস বাড়াতে জোর দিয়েছেন Ashraful.
ওয়ান টু ওয়ান যখন কথা বলেছি, জাস্ট তাদের সাথে পজিটিভ জিনিসগুলাই তুলে ধরার চেষ্টা করেছি, তারা কতটা ভালো প্লেয়ার ওইসব বিষয় নিয়েই তাদের রেকর্ডগুলো নিয়ে কথা বলেছি। এবং আমরা যখন সেট হয়ে আউট হয়ে যাই তখন কি হয় ওই জিনিসগুলো নিয়ে যদি চিন্তা করে এক একটা প্লেয়ার, তখনই কিন্তু ধারাবাহিকভাবে পারফরমেন্স করা সম্ভব।
এবার দীর্ঘমেয়াদে দায়িত্ব নেবার পালা। চূড়ান্ত না হলেও প্রাথমিক আলাপ সেরেছেন বিসিবি সভাপতি ও ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের সাথে। ব্যাটিং কোচের দায়িত্ব চালিয়ে যেতে পুরোপুরি প্রস্তুত সাবেক অধিনায়ক।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সবাই খুশি। তো এখনও ফাইনালি কোনো আলাপই হয়নি, কিন্তু এমনি প্রাথমিক আলাপ হয়েছে বুলবুল ভাই এবং ফাহিম স্যারের সাথে, ওনারাও ইন্টারেস্ট আছেন। তো এখনও ফাইনালি কোনো কিছুই হয়নি। যেহেতু আমাকে একটা সিরিজ দেওয়া হয়েছিল, আমি সেটা নিয়েই ফোকাস ছিলাম এবং আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। সামনে যদি অপরচুনিটি থাকে অবশ্যই আমি কন্টিনিউ করতে চাই, সেটা আসলে ক্রিকেট বোর্ডের হাতে।
সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, চট্টগ্রামের টিম মিটিংয়ে বিশ্ব আসর নিয়ে হয়েছে আলোচনা। আইসিসি ইভেন্টে ভালো না করার কারণ খুঁজে বের করতে চায় টিম ম্যানেজমেন্ট।
প্রত্যেক আইসিসি ইভেন্টে যাওয়ার আগে কিন্তু আমাদের টিম ভালো করে, কিন্তু আমরা আইসিসি ইভেন্টে যেয়ে ভালো করতে পারি না। সেটা নিয়েও আমরা আলাপ করেছি যে সেখানে যেয়ে কীভাবে আমরা ভালো করতে পারবো। টপ টু ফিনিশ করে আপনার সেকেন্ড রাউন্ডে যেতে হলে আপনাকে বেস্ট ক্রিকেটটা খেলতে হবে। তো খুব ইম্পর্টেন্ট বিপিএলে আমাদের এইখানে প্লেয়াররা যেন ভালো রিদমে থাকে, এটাই খুব ইম্পর্টেন্ট।
টিম কম্বিনেশনে খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই। বিপিএলে মোহাম্মদ Ashraful চোখ রাখবেন জাকের আলী, নুরুল হাসান ও শামীম পাটোয়ারির উপর।
ওরা যদি এখানে ভালো ফর্মে থাকে তখন আমাদের জন্য আরও সহজ হবে ওয়ার্ল্ড কাপের জন্য।
Ikram Hossain, Channel twenty four, Dhaka.